নমস্কার বন্ধুরা, আজকের নিবেদন মা সরস্বতীর আগমন। মা সরস্বতীর আগমনে এক আনন্দমুখর পরিবেশ। পড়াশোনায় সাময়িক ছুটি, পুস্তক পূজিত মায়ের চরণে। পাড়ায় পাড়ায় মণ্ডপ, নিত্য নতুন ঠাকুর প্যান্ডেলে থিম। পাড়ায় পাড়ায় ছোটদের ঠাকুর দেখার ভিড়, আনন্দে আত্মহারা, দূর দূরান্তে ঠাকুর দেখার সুন্দর অনুভূতি। আজ সারাদিন নিত্য নতুন খাবার, মন মাতোয়ারা, নতুন সাজের নতুন সেজে ওঠে পাঞ্জাবি শাড়ির ভিড়। মা সরস্বতীর আগমনে প্রেমের জোয়ার, সমুদ্র, আকাশ বাতাস, নদীর কূল সবুজ প্রকৃতি, বনে রামধনু ফুল, প্রাণ ভরে বিদ্যায় বুদ্ধি মায়ের কাছে চেয়ে নেওয়া। কবিতা, গান, নাটক, আবৃত্তি ও নানা প্রতিভা আশীর্বাদ। মা সরস্বতীর আগমনে মনে আনন্দ, অপূর্ব সুন্দর অনুভূতি। মায়ের কাছে চেয়ে নেওয়া, কিভাবে বেঁচে থাকা যায় এই সময়ে মায়ের চরণে। নমস্কার।